মানুষ কত নির্বোধ। মানুষ যদি কিছুটা ভাবতো, পিছের কথা, আগের কথা, বর্তমানের কথা। যেমন একটা শিশু, সে পৃথিবীতে আসে, আল্লাহ পাক তাকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠায় নিষ্পাপ হয়ে। সেই নিষ্পাপ শিশু পৃথিবীতে যখন আসে, তখন সে পৃথিবীর সমস্ত কিছু হঠাৎ করে সে বুঝতে পারে না। মা বাপের মাধ্যমে, মা বাপের কোলে পিঠে যখন একটা শিশু মানুষ হয়, তখন আল্লাহর দৃষ্টিতে সে মানুষকে দেখে, বোঝে, শোনে, তখন আস্তে আস্তে সে চেনে। সেই শিশুটা নিষ্পাপ শিশু, তার পরিবারের চলন ধরন, কথাবার্তা, আচার ব্যবহার দেখে সেই শিশুটা ওইভাবে সে চলাফেরা করে, পরিবর্তন আনে। আর সেই শিশু যদি আসে দেখে যে যখন সে চিনতে পারে, বোঝে, তখন যদি দেখে আমার পরিবারে কি অন্যর পরিবারে সামাজিক দিক দিয়ে, তখন ওই শিশু ওই রকম হবে। ওর সবসময় ধারণা এবং এই দুনিয়ার চালচলন দেখে সে ওইভাবে গঠিত হবে। তাই আমি বলতে চাই, বোঝাতে চাই যে একটা পরিবারে একটা শিশু জন্মগ্রহণ করলে সেই শিশুটাকে যখন আল্লাহ পাক দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইছে, তখন তাদের সেইভাবে আল্লাহ রসুলের ইবাদত বন্দেগি ওইভাবে তাদের শিক্ষা দিতে হয়। অথচ আমরা তা না দিয়ে কি করি? ওই যা কয় তাই শুনি, পিস্তল কিনে দিয়ে কিনে দিই, এইভাবে খেলনায় পরিণত হয়। আস্তে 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 তারা দেখা যাচ্ছে কি অন্য পর্যায়ে যায়। এই যে যে একটা সামাজিকতা আর এই যে যে একটা সামাজিক অস্থিরতা, এইটাই মানুষের কাছে খারাপ হয়। তাই আমি অনেক জিনিস অনেকটা অনুভব করি।
যেমনের আমার সন্তান, আমি যদি তারে ডানি জাতি বলি, সে বায় গেল, কিন্তু একটা পরিবারের, একটা সংসারের মুরব্বীর কর্তব্য সেটা বলা। অনেক সময় হয় বলে না, অনেক সময় তার উল্টোটা হয়। যেমনের পোলাপানের সাথে পোলাপান বিভিন্ন কায়দার বিভিন্ন ইসে কথা কাটাকাটি হয়, অথচ অনেক সময় দেখা যাচ্ছে কি মুরব্বীরা সেটা শোনে না, বলে আমার ছেলের এ করছো, আমার ছেলেরা করছো, আমার কাছে শুনি করতেই না। জিনিসটা ওইটা না, জিনিসটা হবে ছেলে আমার ন্যায় করুক আর অন্যায় করুক, ছেলের পাশনে আমার দেখা কর্তব্য, জানা কর্তব্য যে সেটা সঠিক কি বেসঠিক। তাহলে সেই ছেলে পেলে নিয়ে গর্ব করা যায়, সেই ছেলে পেলে নিয়ে সমাজে চলা যায়। আর যদি আমি সেটা না জানি, না বুঝি, হয়তো উল্টোটা কয়ে বসলাম। যেমনের হ্যাঁ আমারে বললে না, এ করলে না, তা করলে না, আমার ছেলে খারাপ কি আমার মেয়ে খারাপ, আমার কাছে বলার দরকার ছিল না। আসলে যার যার মনের ব্যাপার, মনকে শক্ত করতে হবে, মনের প্রশ্ন করতে হবে, তাহলেই মানুষকে চেনা যাবে। তার আগে চেনাও যাবে না, বোঝাও যাবে না। তাই আমি বলবো প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পরিবারের ভিতরে যদি এই জিনিসটা শিক্ষা দীক্ষা ছেলেপেলেরা পেত, তাহলে আমাদের স্বয়ং সম্পূর্ণ হতো। আল্লাহ রসুল কোরআনে বলেছে, আমাকে ভালোবাসলে আমার বান্দাকে ভালোবাসো। একটা বান্দা যদি আর এক বান্দাকে কুটো কথা বলে, সেটা আল্লাহর বিরোধিতা হয়ে যায়, আল্লাহকে অসম্মান করা হয়। আল্লাহ পাক আমাদের দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইছে তার গুণগান গাইতে, তার জন্য কিছু নিয়ে যাইতে। অথচ আমরা সেদিকে না তাকাইয়ে আমরা যেদিকে কষ্ট পাবো, যেদিকে আমাকে জানি আমাকে চলতে হবে আখেরাতে, সেগুলোর বিষয় আমরা কিছুই করতেছি না। তাহলে আল্লাহ পাক আমাদের কি করে ক্ষমা দৃষ্টিতে দেখবে, ক্ষমা করবে? একটা ব্যক্তি জানিয়ে যদি অপরাধ করে, সে অপরাধ কোরআনে শুনছি, মাফ করলেও করতে পারে, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু এমন যে নাই অপরাধ, অন্যায়, অবিচার করে যাব, জানি শুনি আল্লাহ পাক ক্ষমা করবে, তা তো আল্লাহ কোনো কোরআনে স্পষ্ট লেখে নাই। তাই আমি বলবো, আল্লাহ রসুলের ইবাদত বন্দেগি আমাদের ধর্ম। তাই এই বিষয়ে আমরা অনেক খেয়াল রাখবো, আমরা সেদিকে নজর রাখবো, তাহলে আল্লাহ পাকের কাছে আমরা ভালো থাকতে।